বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই ও আমার বোনেরা, আশা করি আপনারা সবাই আল্লাহর অশেষ রহমতে সুস্থ ও নিরাপদে আছেন। সম্মানিত ভাই ও আমার বোনেরা, আজ যে কার্যকর আমলটি নিয়ে আলোচনা করব সেটি হলো দোয়ার আমল। আজকের কার্যকর ও পরীক্ষিত আমলটি যদি আপনারা বুধবার দিবাগত রাত অর্থাৎ বৃহস্পতিবার আমল করেন, ইনশাআল্লাহ খুব দ্রুত ফলাফল পাবেন। তো চলুন মন দিয়ে আজকের দোয়ার আমলে আলোচনা, আমলের নিয়মাবলী ও আমলের দোয়াটি জেনে নেই। সর্বপ্রথম আমি বলবো দুইটি কথা মন দিয়ে শুনবেন। যে ভাই ও বোনদের দোয়া ও আমলের প্রতি গভীর বিশ্বাস আছে তারাই আজকের ভিডিওটা দেখবেন। দ্বিতীয় কথাটি হচ্ছে দোয়ার আমলটি ধৈর্য, বিশ্বাস ও ইকিনের সহিত করবেন এবং আমলটি যখন করবেন অবশ্যই উদাস মনে করবেন না, কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহান আল্লাহ নিজেই বলেছেন, উদাস মনের দোয়া ও আমল মহান আল্লাহ পছন্দ করেন না এবং কবুলও করেন না। ভাই ও আমার বোনেরা, আমি আজ যে দোয়ার আমলের কথা বলবো, দোয়াটি খুবই ছোট্ট একটি দোয়া। এই ছোট্ট দোয়াটি আমলের নিয়তে সাতবার পাঠ বা তেলাওয়াত করবেন ইনশাআল্লাহ। মহান আল্লাহ চাহেন তো আমলটি করতে দেরি, খুব দ্রুত গায়েবী সাহায্য পাবেন ইনশাআল্লাহ। আপনারা যদি তাড়াতাড়ি বড়লোক হতে চান, সুখ শান্তিতে থাকতে চান, রাতারাতি আর্থিক সচ্ছলতা চান কিংবা খুব দ্রুত ভাগ্যের পরিবর্তন চান, আমি আপনাদের এতটুকু বলবো, আজকের কার্যকর দোয়ার আমলটি করবেন। আমরা জানি পৃথিবীর সব জীবের অর্থাৎ মাকলুকাতের জীবিকার মালিক আল্লাহ। আল্লাহর এক নাম ইয়া রাজ্জাক। আল্লাহ নিজেই বলেছেন, আমি তোমাদের অন্নদাতা এবং তোমাদের রিজিকদাতা। মুমিন ভাই ও আমার বোনেরা, আপনারা যদি পরিপূর্ণ বিশ্বাস নিয়ে আজকের দোয়ার আমলটি বুধবার দিবাগত রাত বৃহস্পতিবারে আমল করেন, ইনশাআল্লাহ অডেল ধন সম্পদের মালিক হবেন। শুধু তাই নয়, আমাদের টাকা পয়সার অভাবের পাশাপাশি যদি দুশ্চিন্তা, রোগ বালা মুসিবত থাকে, আমরা অবশ্যই রহিম রহমান আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করব।
আপনারা সবাই জানেন, একমাত্র আল্লাহ ইচ্ছা করলেই আমাদের সবাইকে গরিব থেকে ধনী অথবা ধনী থেকে গরিব বানানোর ক্ষমতা রাখেন। আর আমরা যদি আল্লাহকে আমল ও প্রার্থনা দ্বারা খুশি করতে পারি, ইনশাআল্লাহ আমাদের কোনো প্রকার চাওয়া অপূর্ণ রাখবেন না রহিম রহমান আল্লাহ। এমনকি আমরা সবাই আশা রাখব মহান আল্লাহ আমাদের সর্বপ্রকার অভাব দূর করবেন, এমনকি আমাদের লুকানো চাওয়া ও আশাগুলো পূরণ করবেন ইনশাআল্লাহ। এখন আমি আজকের আমলের দোয়াটি বলে দিচ্ছি, যে দোয়াটি আমল করলে আল্লাহর রহমতে চোখের পলকে আমলকারীর সবার ধন সম্পদ দুই থেকে তিন গুণ বাড়িয়ে দিবেন ইনশাআল্লাহ। আজকের দোয়াটি হচ্ছে ইয়া রব্বি লা গিনান লিয়ান বারাকাতিক, অর্থ হে আল্লাহ, আপনার বরকত থেকে আমি অমুখাপেক্ষী নই। এই দোয়াটি আমল করলে যে ভাই ও বোনেরা ঋণে জর্জরিত আছেন, অভাব অনটনের মধ্যে জীবন যাপন করছেন, আমলটি করে দেখুন, অবশ্যই ফলাফল পাবেন। এই দোয়াটি নিয়ে হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক অভাবী সাহাবী বললেন, আমার পরিবার ও সন্তানেরা অনাহারে দিন কাটাচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন সেই অভাবী দরিদ্র সাহাবীকে এই দোয়ার আমলটি বৃহস্পতিবার দিন আমল করতে বললেন। সেই অভাবী দরিদ্র সাহাবী আমলটি করার কিছুদিন পর ফিরে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পৃথিবী যে আমার উপর বিমুখ হয়েছিল সেটা দূর হয়ে গেছে, এমনকি মহান আল্লাহ আমাকে অভাব অনটন দূর করেছেন। তখন প্রতি উত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সাহাবীকে বললেন, এখন থেকে আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করবে, অর্থাৎ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এই ছোট্ট শব্দটি জিকির করবে। ভাই ও আমার বোনেরা, আমরা অহংকার না করে এবং অবিশ্বাস না করে বিশ্বাসের সহিত, ইকিনের সহিত, আদবের সহিত আজকের দোয়ার আমলটি করব ইনশাআল্লাহ। আমলের নিয়ম বিস্তারিত জানার আগে আসুন মহান আল্লাহর কাছে একটু প্রার্থনা করি। হে রহিম রহমান আল্লাহ, তুমি আমাদের দোয়া ও আমল কবুল করো, আমাদের নিয়ামত বৃদ্ধি করো, সংসারে সচ্ছলতা দান করো, আমাদের সর্বপ্রকার বিপদ আপদ দূর করো, ঋণ থেকে চিরমুক্তি দান করো। বুধবার দিবাগত রাত বৃহস্পতিবারে আজকের দোয়ার আমলটি কিভাবে করবেন বিস্তারিত জেনে নিন। এশার নামাজের পর আপনারা দুরাকাত নফল নামাজ পড়বেন। এরপর আপনারা প্রত্যেক আমলের মতোই ছোট্ট তওবাটি আস্তাগফিরুল্লাহ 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 এভাবে সত্তর বার জিকির করবেন। তারপর আপনারা আজকের আমলের ছোট্ট দোয়াটি ইয়া রব্বি লা গিনান লিয়ান্না বারাকাতিক, ইয়া রব্বি লা গিনান লিয়ান্ন বারাকাতিক। এভাবে আপনারা মাত্র সাতবার পাঠ বা তিলাওয়াত করবেন। সর্বশেষ আপনারা দরুদে ইব্রাহিম আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। এই দরুদে ইব্রাহিম মাত্র একবার পাঠ বা তেলাওয়াত করবেন। তারপর চোখ বন্ধ করে চোখের পানি ছেড়ে দিয়ে রহিম রহমান আল্লাহর কাছে হালাল রিজিক বৃদ্ধি, রিজিকে বরকতের জন্য ফরিয়াদ করবেন। মহান আল্লাহ আমাদের দোয়া ও আমল কবুল করো, আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।